ফালাইসা মিন্না। আল্লাহ নবী বললেন, যারা মুসলিমদের বিপক্ষে অস্ত্র ধারণ করে এই মানুষগুলো আমি রাসূলুল্লাহর উম্মত হতে পারে না। কি বুঝলেন এটা? মনে বুঝেন না বিষয়টা? মুসলিমদের বিপক্ষে যারা অস্ত্র ধারণ করে। এবার তাহলে দেখেন, কিছুদিন আগে এই দেশে যে আন্দোলন হলো, ছাত্র জনতার উপর নির্বিচারে কারা গুলি চালালো, তারাও তো মুসলমান। কথা বলেন না কেন? তারা সত্যের বিপক্ষে গিয়ে এই আমাদের শিশু সন্তানগুলাকে পরিকল্পিতভাবে হত্যা করলো, ইসলামের বিপক্ষে চলে গেল। এইভাবে যারা যুগে যুগে মুসলিমদের উপর যারা নির্যাতন নিপীড়ন চালাবে, অমুসলিমদের পক্ষপাতিত্ব করে যারা গুলি চালায়, আল্লাহ নবী তাদেরকেই বলছে এরা কোনো অবস্থাতে আমার উম্মত হতে পারে না। এবার পুলিশ ভাইয়েরা বলবে, বিজিবির ভাইয়েরা বলবে, আমরা তো অ্যাকর্ডিং টু ল, আমরা আমাদের উপদস্থ কর্মকর্তা যারা আছে তাদের অধীনেই চলি। এবার আমার প্রশ্ন হলো, তারা যদি আপনাকে আগুনে ঝাঁপ দিতে বলে, কখনো তো ঝাঁপ দেন নাই, দিছে নাকি? কথা বলেন না কেন? তাহলে সত্যের বিপক্ষে গিয়া আপনি কখনো আগুনে ঝাঁপ দিতে পারেন নাই, তাহলে সত্যের বিপক্ষে গিয়ে আপনি গুলি চালালেন কিভাবে? প্রিয় ভাই, যারা এই জায়গা থেকে মুসলিম সন্তানগুলাকে হত্যা করলো, যারা ইসলাম পরিপন্থী দলে, তারা দলভুক্ত হয়ে গেল। যত ওয়াক্ত নামাজে পড়ুক না কেন, তাওবা করে ফিরে না আসা পর্যন্ত এরা উম্মত হতে পারে না। চাকরি নয়, ইমান আমার আগেই বাঁচাতে হবে। ঠিক কিনা মুসলমান? পাখির মতো করে আমাদের কলিজার টুকরো সন্তানগুলোকে হত্যা করছে। এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা একটু পর্যালোচনা করি, তৎকালীন অধীনস্থ যারা ছিল, উচ্চ পদস্থদের অধীনে থেকে যারা এইভাবে গুলি চালিয়েছে সত্যের বিপক্ষে গিয়ে, এরা একটাও রাসূলুল্লাহর উম্মত হতে পারে না। ঠিক কিনা বলেন? সুতরাং আগামীর জীবনে যদি এমন কোন পরিস্থিতি তৈরি হয়, আমাদেরকে সত্যের পক্ষে থাকতে হবে ইনশাআল্লাহ। থাকবো তো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা বুঝলাম পৃথিবীর মধ্যে যারা মুসলিমদেরকে পরিকল্পিতভাবে হত্যা করবে সে মুসলিম হতে পারে, কিন্তু আল্লাহ রাসূলের উম্মত হতে পারে না। এই জন্য আজকে থেকে দীপ্ত শপথ গ্রহণ করব, জীবনে যতদিন বেঁচে থাকবো সত্যের পথেই থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি তো আমরা? এরপরে আল্লাহ নবী বললেন, ছয় নাম্বার যে ব্যক্তি আল্লাহ নবীর উম্মত নয় তারা হলো, এই পয়েন্টটা আগেই বলে ফেলছি, মান গশানা ফালাইসা মিন্না। দুনিয়ার জমিনের মধ্যে যারা প্রতারণা করে এই মানুষগুলো আল্লাহ নবীর উম্মত হতে পারে না। এখন প্রতারণা আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে।
সকালবেলা ঘর থেকে বাবা বের হলো, সন্তান কান্না করতেছে মজার জন্য। বাবাদের সন্তানটাকে বলল, বাবারে কাদার দরকার নাই, আজাদ মেমোরিয়াল বাজার থেকে তোমার জন্য মজা নিয়ে আসবো। এমন কথা বলি কি বলি না? সন্তানটাকে কোন রকম বুঝ দিয়া ঘরের মধ্যে রেখে চলে আসলাম। বাজারে আসার পর আমি আমার নিজের মতো করে উদযাপন করলাম, খরচ করলাম। যে সন্তানটার জন্য মজা নেওয়ার কথা, মজা না নিয়ে খালি হাতে ঘরে ফিরে গেলাম। বলুন তো, এটা কি আপনার সন্তানের সাথে প্রতারণা নয়? কথা বলেন না কেন, এটা কি প্রতারণা না? আপনি তো আপনার সন্তানটাকে বলেছিলেন, কান্না থামাও কলিজার টুকরো সন্তান আমার, আমি তোমার জন্য মজা নিয়ে আসবো। মজা নিলেন না, প্রতারণা করলেন। এবার একটু সামনে বাড়াই, আপনি চাকরি করেন, আপনার নির্দিষ্ট অফিস রয়েছে, আপনি সেখানে কাজে ফাঁকি দিয়ে বাজারে আড্ডা দিলেন, ক্লাস মেনটেন করলেন না, এটা কি প্রতারণা নয়? কথা বলেন না কেন, এটা কি প্রতারণা না? এরপরে মেম্বার সাহেব মেম্বার ইলেকশনে যখন দাঁড়ালো, তখন আপনাকে আশ্বাস দিল, ভরসা দিল, আমি যদি মেম্বার হই এখানে বড় ধরনের দালান করে দেব, কালভার্ট করে দেব। এরকম কথা বলে বলে চেয়ারম্যানের জন্য দাঁড়াই, এমপির জন্য দাঁড়াই, দাঁড়াই কি দাঁড়াই না? কথা বলেন না কেন? আপনাকে ওয়াদা দেয় তারা, ওয়াদা দিয়ে আপনার সাথে নির্বাচিত হয়ে গেলে আর আপনাকে চিনে না, এমন প্রতারক আছে না নাই? মনে হয় এই এলাকাতে মেম্বার চেয়ারম্যান সব ফেরেশতা। কথা বুঝেন নাই মনে হয়? তাহলে আপনাকে দিবে বলছে কালভার্ট, পরে সেটা কাল অতীতকাল হয়ে গেছে, আর দেখা নাই। এমন মেম্বার আছে না নাই? এমন প্রতারক চেয়ারম্যান আছে না নাই? প্রতারণা আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, এ টু জেড সব জায়গায় প্রতারণা। সুতরাং এই হাদিসের আলোকে বলতে পারি, প্রতারিত হতে হতে আমরা প্রতারকের খান্দালের মধ্যে ঢুকে গেছি। আমাদের মেম্বার প্রতারক, চেয়ারম্যান প্রতারক, এমপি প্রতারক। সামনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যারা কোরআন দিয়া দেশ চালাতে চায়, যারা প্রতারণা করবে না, এমন একটা সরকারের পক্ষে রায় দেওয়া দরকার আছে না নাই? কারা কারা কোরআনের বিরুদ্ধে ভোট দিবেন আল্লাহকে হাত দেখান। বুঝে নাই মনে ঘটনা খারাপ। আমি বলছি কারা কোরআনের বিপক্ষে ভোট দিবেন তারা হাত তোলেন। হুঁশ নাই, শুধু শুনতে আসি। মিয়া বলছে সুদূর ভাই আনন্দের আর সীমা নাই, মিয়া যে গালি করছে সেদিকে খেয়ালই নাই। প্রিয় উপস্থিতি, প্রতারকদের তাড়াতে হলে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর নির্বাচনে সিল যাবে কোরআনের পক্ষে। রাজি আছো মুসলমান ইনশাআল্লাহ? তাহলে বুঝলাম মান গশানা ফালাইসা মিন্না। দুনিয়ার জমিনের মধ্যে যারা প্রতারণা করে এরা আল্লাহ নবীর উম্মত নয়। সাত নম্বর হলো যেই ব্যক্তি চিন্তাই করে, এটা হচ্ছে আবু দাউদ শরীফের তেতাল্লিশশো চল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নবী বললেন, মানিনতাহাবা নুহবাতাম মাশহুরাতান ফালাইসা মিন্না। তোমাদের মধ্যে যারা ছিনতাই করে, অবৈধভাবে যারা তোমাদের সম্পদ লুণ্ঠন করে, এই মানুষগুলা কোনো অবস্থাতে আমি রাসূলুল্লাহর উম্মত হতে পারে না। আমাদের টাকা নিয়া লন্ডনে বিবি ফাড়া হয় কি হয় না? কথা বুঝেন নাই মনে হয়? আমাদের দেশের টাকা বুলেট প্রুফ বাড়ি তৈরি করতেছে বিদেশে, তাহলে এই মানুষগুলা কি চিন্তাই করতেছে না আমাদের টাকা? কথা মনে হয় বুঝেন নাই। এ দেশে এই পর্যন্ত স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, যত ধরনের সরকার এসেছে সবাই তাদের আখের গোলাইছে। কথা বুঝেন নাই মনে হয়? আমাদের টাকা নিয়ে লন্ডনে বাড়ি করে, আমেরিকাতে বাড়ি করে, আর জনগণ হিসেবে ভোট দিয়ে রাস্তার পাশে ভিক্ষা করি। কথা বুঝেন না আপনারা? আমরা আগে ইট ঠিকান দিছি, এখন ইট আমাদের বালিশ। কিন্তু যাদেরকে আমরা এমপি মন্ত্রী বানাইলাম, তারা আমাদের টাকা দিয়ে বাচ্চা কাচ্চা পড়ালেখা করে লন্ডনে, কোথায়? আর আমাদেরকে লাগা দিছে মিডিল মিসিং এ, আমরা মারা যাই। তারা রাত যখন গভীর হয় সব মাথা এক জায়গায়। এই জন্য প্রতারকের হাত থেকে বাঁচতে হবে, চিন্তাকারীর কবল থেকে বাঁচতে হবে মুসলমান। কারা কারা চিন্তাই করতেছে চুয়ান্ন বছর দেখছেন না? চুয়ান্ন বছর পর্যন্ত কারা চিন্তাই করলো দেখেন না আপনারা? দেখছেন তো ইনশাল্লাহ। কবর দিয়ে দিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, চিন্তাকারীর পক্ষে আমরা আর নাই। আট নম্বর, আট নম্বর কারা রাসূল করিমের উম্মত নয়? তারা হচ্ছে যে ব্যক্তি অত্যাচারী শাসককে সহযোগিতা করে। নাউজুবিল্লাহ বললেন না? অত্যাচারী শাসককে সহযোগিতা আজাদ মেমোরিয়াল থেকে কেউ করে নাই। ওয়ার্ড সভাপতি, ইউনিয়ন সভাপতি, উপজেলা সভাপতি, এখন সবগুলার কপালে দুর্গতি। কথা বুঝেন নাই মনে হয়? এরা পরিকল্পিতভাবে কোরআনের দাম আমাকে থামিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার হরণ করার জন্য গুটি কয়েক লোক মিলে তারা এই অপদস্থ রাজাকে তারা সহযোগিতা করল, অপরশাসককে তারা সহযোগিতা করল। আল্লাহ নবী বললেন, যেটা সত্য তোমাকে সত্য বলতেই হবে, যেটা অন্যায় তোমাকে অন্যায় সেটা বলতেই হবে। তোমার কথা সত্য বলার কারণে যদি তোমার বাবার বিপক্ষেও চলে যায়, তোমাকে তোমার বাবার বিপক্ষে অবস্থান করতে হবে। এখন আমরা বাবার বিপক্ষে অবস্থান করি, কাওমি জননীর বিপক্ষে অবস্থান করতে পারলাম না। কথা বুঝেন নাই মনে হয়? কারা কারা এই স্বৈরাচারকে সহযোগিতা করছেন আপনারা চিনেন না তাদেরকে? একটা আল্লাহ রাসূলের উম্মত নয়, একটা উম্মত নয়। আল্লাহ নবী বললেন, মান মাশা মা'a যালিমিন লিয়ুকাওয়িয়াহু ওয়া হুয়া ইয়ালামু ইন্নাহু যালিমুন ফাকাদ খারাজা মিনাল ইসলাম। তোমাদের মধ্যে যদি কোনো শাসক আসলো আর তোমরা জানতে পারলে এটা হচ্ছে ইসলাম বিদ্বেষী, এটা জনগণের অধিকার হরণ করবে, এটা জানার পরেও যদি তুমি তাকে সহযোগিতা করো, ফাকাদ খরাজা মিনাল ইসলাম, আল্লাহ তাআলা তোমাকে ইসলাম থেকেই বের করে দিলেন। এই দৃষ্টিকোণ থেকে নৌকার সিল যারা যারা দিছেন, একটারও ঈমান আছে নাকি? হাদিস বলতেছে, আমি বলি না ভাই, ফরা বলতে ফতুয়া দিয়ে আমি শেষ, আমি ফতুয়া দিচ্ছি না। হাদিস বলতেছে ফাকাদ খরাজা মিনাল ইসলাম, সে ইসলাম থেকে বের হয়ে গেছে, that's mean আপনার মুসলিম। কথা বুঝেন নাই মনে হয়? প্রত্যেকটা সিল হতে হবে কোরআনের পক্ষে। এই কোরআনের পক্ষে সিল যখন আল্লাহ রাসূল দাওয়াত দিলেন, কোরআনের পক্ষে সিলের দাওয়াত দেওয়ার পর পরেই তাকে হিজরত করতে বাধ্য করেছে, ঠিক কিনা বলেন? তো সুতরাং তিনি যদি কোরআনের পক্ষে সিল না চাইতেন, জন্মস্থান ত্যাগ করা লাগতো না। আমরা এই জিনিসটা বুঝি নাই, এই জন্য চুয়ান্ন বছর শুধু কোরআনের বিপক্ষে সিল দিচ্ছি। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। তাহলে আমরা বুঝলাম আট নম্বর তারা উম্মত না যারা জালিমকে সহযোগিতা করে। কাকে সহযোগিতা করে? জালিমকে। নয় নম্বর, যে ব্যক্তি সাম্প্রদায়িকতার প্রতি মানুষকে আহ্বান করে, নাউজুবিল্লাহ। মুসলিম অমুসলিম দাঙ্গা আছে না নাই? যারা পরিকল্পিতভাবে এই দাঙ্গাগুলা লাগিয়ে দেয়, আল্লাহ নবী বলছেন এরা আমার উম্মত নয়। এখন কথা হচ্ছে এই সাম্প্রদায়িকতার ব্যাখ্যা দিতে গিয়া আল্লাহ তাআলার হাবিব বললেন যে কেউ যদি ইসলামী দল রেখে নিজের মন প্রসূ একটা দল তৈরি করলো, সে আমার উম্মত নয়, নাউজুবিল্লাহ। এবার আপনারা কোথায় আছেন বলেন? আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি কই আছেন? ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য আপনি যদি কোনো দল তৈরি করেন কোরআনের বিপক্ষে গিয়া, আল্লাহ নবী বললেন এ আমার উম্মত নয়। এরপরে আবার বললেন কাতালা আলা আসাবিয়া, আর যদি কেউ ইসলাম বিদ্বেষী মতবাদ গ্রহণ করলো, সেই দলের কর্মী হয়ে যদি মৃত্যুবরণ করে কিংবা কাউকে হত্যা করে, এরাও আমার উম্মত নয়, নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ নবী বললেন ওয়ালাইসা মিন্না মান মাতা আলা আসাবিয়া, যারা এরকম তথাকথিত গণতন্ত্রের উপর বিশ্বাস স্থাপন করে, সমাজতন্ত্রের উপর বিশ্বাস স্থাপন করে, যারা নাকি মৃত্যুবরণ করলো, ও আমার উম্মতেরা তোমরা জেনে রাখো এই মানুষগুলো আমি রাসূলুল্লাহর উম্মত নয়। তাহলে আওয়ামী লীগকে ভালোবেসে যারা জীবন দিলেন, হাদিস বলে এরা রাসূলুল্লাহর উম্মত নয়, ঠিক কিনা বলেন? এখানে আমি আওয়ামী লীগের নামটা বললাম স্পেসিফিক, কারণ তারা তো মাঠে নাই, অন্য কারো কথা বললে বিপদ আছে না নাই, এজন্য বললাম না।
ইসলাম বিদ্বেষী যত দলেই হবে, যেই দলের সংবিধান কোরআন না, ওই দলের কর্মী হইয়া কাউকে মারলেন, আপনি নিজেও মরলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরা আমার উম্মত নয়, নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাই, ইসলামী দল করার জন্য বলতেছি না, করবেন না কেন আপনার বিবেককে প্রশ্ন করেন। বুঝেন নাই মনে? আমি কোনো দলের দাওয়াত দিচ্ছি না, হাদিসের আলোকে ব্যাখ্যা করতেছি। ইসলামী দল করেন এটা বলতেছি না, করবেন না কেন? যদি রাসূলের উম্মত বলে নিজেকে পরিচয় দেন, যদি রাসূলের সুপারিশ পেতে চান, তাহলে অনুসরণ অনুকরণ করতে হবে কাকে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন প্রতিষ্ঠা করেছেন কোরআন দিয়া, আপনি অন্য কোন তথাকথিত মতবাদ দিয়া জীবন পরিচালনা করেন, আপনি কিসের উম্মত মিয়া? আপনি এই জমানার মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যাবাদী। কথা বুঝেন নাই মনে? সাবধান প্রিয় উপস্থিতি, বুঝে শুনে সামনের দিকে পা দিতে হবে। আমার প্রত্যেকটা কদমের হিসাব জেনে নেবেন তিনি কে। দশ নাম্বার হলো আল্লাহ নবী বললেন, লাইসা মিন্না মান খাব্বাবা ইমরাআতান আলা যাওজিহা। এই হাদিসটা মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সমাজের মধ্যে আমাদের এমন কিছু মা বোন রয়েছে, গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে অন্যজনের স্বামীর বিরোধিতা করে, স্ত্রীকে গিয়ে বলে তোমার স্বামী তো ভালো না, এক হাতে টাকা কামাই করে অন্য হাতে উড়িয়ে দেয়, অন্য নারীর পিছনে টাকা খরচ করে। এমন কথা বলার মতো মহিলা এই সমাজে আছে না নাই? অ্যাভেলেবেল আছে। আবার যখন স্বামীটা ঘরে আসে, স্ত্রী ভালোবাসা প্রকাশ করে না, বরং আগে প্রশ্ন করে এতক্ষণ কোথায় ছিলা, কোন নারীর পিছনে ছিলা? ওই যে পাশের বাড়ির মহিলার কথা ধরে স্বামীকে সার্চ করে। আল্লাহ নবী বললেন, যারা এমনি ভাবে সংসার ভাঙার উদ্দেশ্যে কোন নারীকে তার স্বামীর বিরুদ্ধে লেলিয়ে দেয়, লাইসা মিন্না, এরা কোনো অবস্থাতে আমার উম্মত হতে পারে না। প্রিয় মা এবং বোনেরা, সাবধান হয়ে যান। এটা শুধু মহিলাদের ক্ষেত্রে যে তা কিন্তু নয়, আমাদের অনেক যুবক ভাইয়েরা রয়েছে, বাবির সাথে ভালো কন্ট্রিবিউট করে, ভালো সম্পর্ক করে, ভাইয়ের বিরুদ্ধে বদনাম করে করে, এমন যুবক আছে না নাই? অ্যাভেলেবেল আছে। তার চিন্তা হলো যদি ভাইয়ের সাথে সম্পর্কটা ভেঙে যায় আমি কিছুদিনের জন্য সুযোগ নিতে পারবো, এই চিন্তার ভাইয়েরা আছে না নাই? এই চিন্তা করে যারা কোন নারীকে স্বামীর বিরুদ্ধে পরিচিত করে, আল্লাহ নবী তাদের বিরুদ্ধে স্পেশাল ঘোষণা দিয়ে দিলেন, লাইসা মিন্না, এই প্রকৃতির নারী এবং পুরুষ আমার উম্মত হতে পারে না। প্রিয় উপস্থিতি, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, যদি নিজের ঈমান বাঁচাতে চান, যদি রাসূলুল্লাহর সুপারিশ পেতে চান, আজকে থেকে এই কান ফোড়া আমরা ছেড়ে দিব।
এই মর্মে আরেকটা হাদিসে আরো মারাত্মক, লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, অর্থাৎ যারা এরকম সকলখড়ি করে, একটার কথা আরেকটারে লাগা, এরা আল্লাহ জান্নাতে যাবে না। এখন কি জান্নাত চান নাকি কান ফোড়া চান? কি চান বলেন বলেন। তাহলে আজকে থেকে কান ফোড়া ছেড়ে দেবে ইনশাআল্লাহ। এগারো নম্বর হলো, এখানে মোষ বড় আছে কার কার হাত তোলেন? মোষ বড় আছে নি কারো? এই যে হিটটা আছে না, এই হিট, এটার বাইরে মোষ চলে আসলে কেটে ফেলবেন ইনশাআল্লাহ। আমরা অনেকে আছি দাড়ি রাখি না, মোষ দিয়ে মোস্তানি দেখাই। মোস্তান শব্দের অর্থ হচ্ছে ফাড়া ছাগল। মোস্তান শব্দের অর্থ কি? ফাড়া ছাগল। এত ফাড়া ছাগল সাজে। তো আমরা মোষ বড় রাখি, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা দাড়ি ছেড়ে দাও, মোষ খাটো করো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এটা কি বলেন বলেন? এখন আমাদের তথাকথিত কিছু মোস্তান আছে, এরা কি করে? দাড়ি কুচা করে আর মোষ বড় করে। আছে না নাই? এদের বিরুদ্ধে আল্লাহর নবীর হাদিস দিয়া দিলেন। عن جابر بن أرقم رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يأخذ شاربه فليس منا। তোমাদের মধ্যে যারা দাড়ি ছোট করে ফেলে আর মোষকে বড় বড় করে রাখে, এই মানুষগুলো আমি রাসূলুল্লাহর উম্মত নয়। প্রিয় উপস্থিতি, মোষ ছোট করতে রাজি আছি তো আমরা? কারা কারা মোষ বড় করে রাখবো হাত দেখান। এবার ওয়াজ সবাই বুঝছে। কারা কারা মোষ খাটো করবেন হাত দেখান। আল্লাহ তাআলা সকলকে কবুল বলুক, আমরা বলি আমিন। বারো নম্বর, বারো নম্বর হলো মৃত্যু শোকে যে মহিলা বিলাপ করে কাঁদে সে আল্লাহ রাসূলের উম্মত নয়। নাউজুবিল্লাহ। এটা আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে আছে, আছে না নাই? স্ত্রী করুণ সুরে কান্না করে, নিজের বুকের উপর থাবা দেয়, মুখের উপর থাবা দেয়, কাপড় ছিঁড়ে ফেলে, আর আল্লাহ তাআলার বিরুদ্ধে দোষারোপ করে, বলে পৃথিবীতে এত মানুষ থাকতে বুঝি আমার এই শুধু দেখছেন, আমার স্বামীর এই শুধু দেখছেন, আমার সন্তানটাকে কেবল আপনি দেখলেন, আর এত মানুষকে বুঝি আপনি চোখে দেখলেন না। এসব কথা বলে বলে কান্নাকাটি আছে না নাই? নিজের সোয়ালের মধ্যে আঘাত করে, নিজের পরিধানের শাড়িটা টেনে টেনে ছিঁড়ে ফেলে। আল্লাহ নবী তাদের বিরুদ্ধে বললেন, লাইসা মিন্না মান খালাকা ওয়া মান সালাকা ওয়া মান খরাকা। তোমাদের মধ্যে যারা এমনি ভাবে বিলাপ ধরে ধরে কান্নাকাটি করবে আর কাপড় দিয়ে মুখ ডেকে ডেকে জোরে জোরে চিৎকার করবে, এই মহিলাদেরকে বলে দাও এরা আমার উম্মত হতে পারে না। মহিলাদের গলার আওয়াজটা তো সতর, ঠিক কিনা বলেন? তা আপনি হাউমাউ করে কান্না করতেছেন, পাশের মানুষগুলো শুনতেছে, আপনার ফরজ তরক হচ্ছে, কাঁদতেছেন কার জন্য? স্বামীর জন্য। এবার স্বামীরও আযাব শুরু হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলি আমরা। মা এবং বোনেরা খবরদার, কান্না তো করবোই, এটাই স্বাভাবিক, ঠিক না? প্রিয়জন চলে গেলে কান্না আছে না নাই? কান্না আমরা করব, কিন্তু সেটা সংযত হয়ে।
এমন ভাবে কান্না করব যাতে প্রতিবেশী না শোনে। কান্না করলে হৃদয়টা হালকা হয়। ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ তাআলা তো বলছেই তোমরা বেশি বেশি করে কাঁদো, অল্প অল্প হাসো। এখন বেশি করে কাঁদতে গিয়ে যদি মাইকে কান্না শুরু করেন লাভ হলো নি? এটা সবের পরিবর্তে আপনার জন্য মায়ের তৈরি হচ্ছে, নাউজুবিল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী বললেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কুল জুয়ুব আও দাআ বিদাওয়াতিল জাহিলিয়া। তোমাদের মধ্যে মানুষগুলো যখন অধিক শোকে পতিত হবে, একদল মানুষ থাকবে তারা নিজেদের দেহের মধ্যে আঘাত করবে। তাজিয়া মিছিল আছে না নাই? হাই হোসেন করে করে নিজেদের শরীরের মধ্যে আঘাত করে, এমন হোসাইন প্রেমিক আছে না নাই? এদের বিরুদ্ধে হাদিসটা চলে যাচ্ছে। আল্লাহ নবী বললেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদ, যারা নিজেদের দেহের মধ্যে আঘাত করে, মুখের মধ্যে আঘাত করে, হাই হোসেন হাই হোসেন করে করে চিল্লাই, হাই সন্তান হাই সন্তান করে করে চিল্লাই, এরপর আউশাকুল জুয়ুব, জামা কাপড়গুলা ছিঁড়ে ফেলে শোকে, এমন আছে না নাই? অল্প বয়সে সন্তান মারা গেল, বাবা সন্তানের লাশ দেখে সহ্য করতে পারে নাই, হাউ মাউ করে চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিল, গায়ের জামাগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলে, এমন বাবা আছে না নাই? অ্যাভেলেবেল আছে। আল্লাহ নবী সেই বাবাকে বলছে, যারা এমনি ভাবে নিজেদের দেহের মধ্যে আঘাত করে আর জামাগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলে, এদেরকে বলে দাও লাইসা মিন্না, এরা আমি রাসূলুল্লাহর উম্মত হতে পারে না। এই স্বভাব আমাদের মধ্যে আছে।